মিলিটারি একাডেমিতে পরিণত হয়েছে এই একাডেমি হতে কমিশন প্রাপ্ত অফিসার গণের নেতৃত্বে শৃঙ্খলা আনুগত্য ন্যায়পরণতা ও কর্তব্য উজ্জীবিত হয়ে বাংলাদেশ সেনাবাহিনী আজ দেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্বেও উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে প্রিয় অফিসার ক্যাডেট বৃন্দ আজকের দিনটা আমাদের সকলের জন্য অত্যন্ত আনন্দের কারণ বিএমএতে দীর্ঘ তিন বছরের কঠোর পরিশ্রম শেষে আজকে তোমরা সেনাবাহিনীতে কমিশন পেতে যাচ্ছ এই জন্য তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিবাদন তোমাদের কাছে আমার প্রত্যাশা এই যে নেতৃত্বের সর্বোচ্চ গুণাবলী যেমন সততা সত্যবাদিতা কর্তব্যনিষ্ঠা ও কঠোর পরিশ্রম দ্বারা সেনাবাহিনীর উপরে আজ অর্পিত সকল দায়িত্ব তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জে গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে সামরিক চেতনা মূল্যবোধকে সমুন্নত রাখতে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে আমি তাদের মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য একটি দক্ষ আধুনিক এবং দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ সেনাবাহিনীর গুরুত্ব অপরিসীম এই সেনাবাহিনীর নেতৃত্বের দায়িত্ব মূলত অফিসারগণের উপরেই বর্তায় এই লক্ষ্যে উনিশশো সালে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ মিলিটারি একাডেমি কালক্রমে এই মিলিটারি একাডেমি সুনামের সাথে তার দায়িত্ব পালন করে এবং আজকে এটা একটা আন্তর্জাতিক সেনাবাহিনীর মূল মন্ত্র আমরা শান্তিতে আমরা সর্বত্র আমরা দেশের তরে এটাতে উজ্জীবিত হয়ে মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাই হবে তোমাদের জীবনের প্রথম এবং প্রধানতম প্রথম সেনাবাহিনী এমন একটা প্রতিষ্ঠান যেখানে শৃঙ্খলা প্রধান চালিকা শক্তি এখানে সকল বিষয় নির্ধারিত নিয়ম প্রথা ও অনুশাসন দ্বারা পরিচালিত হয়ে থাকে যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নিজের বিবেকের দ্বারস্থ হবে তোমরা ভুলে যাবে না তোমাদের গড়ে তুলতে দেশে খেটে খাওয়া মানুষের অনেক অবদান রয়েছে মনে রাখবে সামাজিক

যাদের সুমহান আত্মত্যাগ সবসময় আমাদের প্রেরণার উৎস হয়ে থাকে